ওয়াদিয়ে জ্বিন বা জ্বিনপল্লীর পাহাড়, এই পাহাড়ে আমি চড়ছি। শুধু দর্শক, এই যে দেখুন আমি পাহাড়ে উপরে উঠে যাচ্ছি। এখানে আমি একটি পানির বোতল রাখছি। এই দেখুন, এটা মদিনার দিকে কত স্পিডে চলে যাচ্ছে এবং স্পিড কিন্তু ক্রমেই বেড়ে যাচ্ছে। দেখুন শুধু দর্শক, বোতলটা কত স্পিডে গড়িয়ে যাচ্ছে। এখন এই বোতলটাকে আমি থামালাম এবং আমি আবার রাখছি। দেখুন, আবারও এই বোতলটি মদিনার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ যদিও এটা উঁচু দিকের দিকে চলে যাচ্ছে, উল্টা দিকে গতি চলে যাচ্ছে। তো শুধু দর্শক, ওয়াদিয়া জ্বিন বা জ্বিনপল্লী সৌদির এমন এক রহস্যময় জায়গা যেখানে কোনো বল প্রয়োগ ছাড়াই সবকিছু ধাবিত হয় মদিনার দিকে। এমনকি এই যে দেখুন গাড়ি নিউট্রাল করা গাড়ি ছুটে চলে ঝড়ের গতিতে, কোনো রকম ইঞ্জিনের শক্তি ছাড়াই। তো এই যে দেখুন, আমি এখানে আমরা যে গাড়িতে ছিলাম এখানে এই যে শুধু হ্যান্ড ব্রেকটা তুলে দিল, তারপর পায়ের শুধু ব্রেক, গাড়ি জাস্ট নিউট্রাল করা। এখানে কিন্তু গাড়িতে কোনো ফোর্স, ইঞ্জিনের শক্তি ছাড়াই এটা কিন্তু মদিনার দিকে ধাবিত হচ্ছে এবং ক্রমেই এটার স্পিড বাড়তেই থাকে, বাড়তেই থাকে এবং এটা 120-30 পর্যন্ত উঠে যায়। তো শুধু দর্শক, vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আপনাদের welcome জানাচ্ছি সৌদি আরবের পবিত্র ভূমি মদিনা থেকে। শুধু দর্শক, রাতের বেলায় শুধু দর্শক, সাধারণত সবাই দিনের বেলায় কিন্তু সেখানে যায়। আমরা দিনের বেলায় সেখানে রওনা দিলাম এবং এই যে দেখুন, যাওয়ার পথে কিন্তু শত শত হাজার হাজার খেজুর বাগান এবং এই বাগানগুলো কিন্তু এই সৌদি আরবের যত খেজুর উৎপন্ন হয় তার সবচেয়ে বেশিরভাগ অংশই কিন্তু মদিনাতে উৎপন্ন হয়। এবং শুধু দর্শক, সৌদি আরবের খেজুরগুলো কিন্তু দেশের বাইরে আসলে ওইভাবে এক্সপোর্ট করা হয় না, কেননা হাজিগণ যারা যান এখানে সারা বছর ওমরা এবং হজ যাত্রীগণ, তারা যে পরিমাণ খেজুর নিয়ে আসেন তাতে করে আসলে তাদের এক্সপোর্ট করার মতো অবস্থা থাকে না। তো শুধু দর্শক, তো আমরা যাচ্ছি সেই সৌদি আরবের পবিত্র ভূমি মদিনা থেকে প্রায় 60 কিলোমিটার দূরে ওয়াদিয়া জ্বিন বা জ্বিনপল্লী থেকে। তো আজকে যে শুধু রহস্যময় জ্বিনপল্লীর যে উল্টো গতিপথই দেখাবো না, বরং রহস্যময় জ্বিন পাহাড়ে সাহস নিয়ে উপরে উঠবো। তো সে দর্শক, এই যে দেখুন আমি চলে আসলাম মদিনার ওয়াদিয়া জ্বিন বা জ্বিনপল্লী এলাকায়। চারপাশের পাহাড়গুলো দেখুন, কত সুন্দর পাহাড়, কত নিরিবিলি, একেবারে শান্ত, দেখেই কেমন যেন গা ছমছম করে। শুধু দর্শক, এই পাহাড়গুলো নিয়ে কিন্তু অনেক প্রচলিত কথা কিন্তু এখানে আছে। কেননা এখানে বলা হয় যে এই যে জ্বিন পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই জ্বিন পাহাড়গুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জিনদের দাওয়াত করেছিলেন তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে। কিন্তু সেখানে কিছু দুষ্ট জ্বিন নাকি পালিয়ে চলে যেতে চেয়েছিল। এর ফলে ওই দুষ্ট জিনগুলোর মধ্যে থেকেও যারা অনেক বয়স্ক জ্বিন ছিল তারা তাদের গতিপথটা উল্টো দিকে করে দেয়, অর্থাৎ মদিনার পথের দিকে করে দেয়, তাদের গতিপথ উল্টো দিকে হয়ে যায়, ফলে তারা পালাতে পারে না। তো শুধু দর্শক, এটা এক ধরনের মিথ বা যাই বলি না কেন, কারণ এগুলো আসলে সত্যতা তেমন একটা খুঁজে পাওয়া যায় না, এগুলো একটা জনশ্রুতি। এরপরও আরও কিছু জনশ্রুতি এখানে আছে যে সৌদি সরকার যখন তারা এদিকে রাস্তাটি করলো এবং রাস্তাটি সংস্কার করে আরও সামনের দিকে ম্যাপ অনুযায়ী নিতে চেয়েছিল, কিন্তু দেখা গেল যে কাজের জন্য যে সকল যন্ত্রপাতি রাখা ছিল ঠিক সেই যন্ত্রপাতিগুলো মদিনার দিকে অটোমেটিক চলে যায় উল্টো গতিপথের কারণে। এই সমস্যার কারণে কিন্তু সৌদি সরকার প্রজেক্ট এই পর্যন্ত রেখে দেয়, অর্থাৎ রাস্তার সামনে আর না বাড়িয়ে রাস্তাটি ঘুরিয়ে দেয়। শুধু দর্শক, এসবই কিন্তু জনশ্রুতি, বাস্তবে আসলে এগুলো প্রমাণ করার কোনো সুযোগ কিন্তু আমার হয়নি। তো যাই হোক, আমরা আসলে দুপুরের বা বিকেলের দিকে গেলাম। যাওয়ার পরে যে অবস্থাটা দেখলাম সেটা হচ্ছে খুবই ভয়ঙ্কর ব্যাপার, কারণ এখানে নাকি সন্ধ্যা অবধি বা সন্ধ্যার পরে কেউ থাকে না। তো আমরা সেটাই চিন্তা করলাম যে সন্ধ্যা অবধি বা সন্ধ্যা পর্যন্ত যেহেতু কেউ থাকে না, তো সন্ধ্যার বেলায় আমরা এখানে অনেকক্ষণ থাকবো এবং রাস্তার সেই রহস্যময় যে ব্যাপারগুলো সেগুলো একটু পর্যবেক্ষণ করব। এবং এটাও ডিসিশন নিলাম যে এই যে জ্বিন পাহাড়, এই পাহাড়েও কিন্তু ওঠা যায় কি না সেই ব্যাপারগুলোও কিন্তু আমরা একটু চেষ্টা করব। তো সেই দর্শক, যে কথা সেই কাজ। ওই যে দেখুন দূরের সেই রহস্যময় জ্বিন পাহাড়। আমাদের কাছে মনে হলো কে যেন অনেক উপরে কিন্তু একজন অলরেডি উঠে আসেন, আর কেউ নেই। এবং এই যে আমি হাঁটা শুরু করলাম। তো আমার কাছে মনে হয়েছে যে এই পাহাড়টা আমি যত কাছে যাচ্ছি ঠিক আমার থেকে এই পাহাড়টা তত মানে দূরে সরে যাচ্ছে। এটা কি আমার মতি বিভ্রম বা দৃষ্টি বিভ্রম কিনা সেটাও আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এটা কিন্তু হচ্ছে। তো শুধু দর্শক, তো এই যে দেখুন আমি ধীরে ধীরে পাহাড়ের দিকে যাচ্ছি।
তো সুধী দর্শক, আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগুলাম। দেখুন একটা বিশাল পাহাড়, এবং এই পাহাড়ের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দেখুন পুরোটাই পাথর, অর্থাৎ বিশাল বিশাল পাথরের সব বড় বড় পাথরের চাই, যেগুলো কয়েক টন করে এক একটা ওজন হবে। এবং এই যে দেখুন এটা ঠিক কত বছর আগেকার সেটা কিন্তু আসলে নির্ণয় করা খুবই দুরূহ একটা ব্যাপার। তো যাই হোক, আমরা বিসমিল্লাহ বলে এখানে কিন্তু অনেক সাবধান বাণী বা উপরে ওঠা নিষেধ এই ধরনের অনেক কথাবার্তা কিন্তু লেখা ছিল, কিন্তু আসলে আমি সেগুলোকে পরোয়া না করে পাহাড়ে ওঠা শুরু করলাম। আমরা দুইজন, তো পিছনে আমার সাথে আছে আমার ছোট ভাই। তো যাই হোক, আমরা উপরে উঠতে শুরু করলাম। আর আমি ইতিমধ্যে দেখতে পেলাম যে আমার মতোই, মানে আমি তো ভীতু, আমার থেকেও সাহসী একজন লোক, তিনি অলরেডি অনেক উপরে উঠে তারপর নেমে আসছেন। তো আমি তাকে বললাম, ওই যে দূরে একজন পাঞ্জাবি পরা যে ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন, তো তাকে বললাম আপনি প্লিজ ওখানে দাঁড়ান, আমি আপনার সঙ্গে ওখানেই দেখা করব। তো তিনি ওখানে দাঁড়ালেন। তো এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই। তো যাই হোক, আমরা উপরের দিকে উঠতেই থাকলাম, উঠতে। তবে একটা ভয় ছিল এছাড়াও, সাপের একটা ভয়, অর্থাৎ এইগুলো কিন্তু বিষাক্ত সাপ, এই পাথরের ভিতরে র্যাটল স্নেক বা যে আরও বিষাক্ত যে সাপগুলো আছে মরুভূমি, এগুলো কিন্তু এখানে থাকার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমরা উপরে উঠতেই থাকলাম এবং তার কাছে অনেক তথ্য নিলাম। তো সে বলল যে ভাই আমারও একটু ভয় ভয় করছে, কিন্তু আমি উপরে উঠছি, কোনো ক্ষতি হয় নাই। অর্থাৎ দোয়া কালাম সূরা, কুল হুয়াল্লাহর সূরা, তারপরে হচ্ছে আরও তারপর সূরা ফালাক, সূরা নাস, এগুলো কিন্তু জিন তাড়ানোর জন্য একেবারে মহা ঔষধ। তো যাই হোক, আমরা এখানে উঠলাম, ভাইয়ের সঙ্গে দেখা করলাম এবং তার সঙ্গে কিছু কথাবার্তা গল্পগুজব পাহাড়ের উপরে বসে করলাম। ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল, অত্যন্ত সাদা মনের একজন মানুষ। তার সঙ্গে কথা বলে সত্যিই খুব ভালো লাগলো। তিনি অবশ্য সৌদি আরবেই থাকেন, তিনি এখানে কি কাজ যেন করেন ভুলে গেছি। তো যাই হোক, এই যে দেখুন আমি উপর থেকে যে এলাকাটা দেখাচ্ছি সেটা কিন্তু প্রায় জনমানবহীন। এখানে যে গাড়িগুলো দেখছেন সবই পর্যটকের গাড়ি। তো যাই হোক, আমি কথাবার্তা শেষ করলাম। এই যে সন্ধ্যা হয়ে গেল, আর আমার ইচ্ছাই ছিল যে সন্ধ্যাবেলা যেহেতু সব গাড়িগুলো চলে যায়, কোনো লোকজন থাকে না, তাহলে এখানে কি ঘটনাটা ঘটে বা কি করা যায় সেটা নিয়ে কিন্তু আমি একটু একটু অনুসন্ধানী মন নিয়ে আসলে আমরা এখানে থাকলাম।
তো এখানে যে একটা দোকান ছিল, তো তারা বলল যে ভাই এখানে তো রাত্রেবেলা থাকে না কেউ, বা বেশি রাত করে না, আপনারা চলে যান। তো আমাদের বাই this টাইমে ড্রাইভার সাহেব একটি ইন্টারেস্টিং গল্প বলছিলেন, তো সেটা আমি আপনাদের একটু পরে শোনাচ্ছি যে কি সেই ইন্টারেস্টিং গল্প। তো যাই হোক, এই যে আমি সন্ধ্যাবেলা দেখুন আর কেউ নেই, কিন্তু এই যে লাস্ট যে গাড়িটা ছিল পর্যটকের, এই গাড়িটাও কিন্তু চলে গেল। তো এখানে সম্ভবত একজন বুড়া লোক থাকেন, তখন ইনি এখানে থাকেন, আর এনার একটা উট, দুইটা উট আছে, সেই উটে কিন্তু আবার 10 রিয়ালের বিনিময়ে চড়া যায়। তো যাই হোক, এই যে চারপাশে যে দোকানগুলো, এরাও একটু পরেই চলে যাবে, বন্ধ শাটডাউন করে দেবে। তো যাই হোক, আমরা এই শুরু করলাম যাওয়ার জন্যে, যে ফিরে যাব। তো ফিরে যাওয়ার জন্যে আমরা অলরেডি ড্রাইভারকে বললাম যে আমাদের এই বিষয়টা দেখেন। তো এই যে দেখুন, তিনি হাত উঁচু করে বুঝাইলেন যে আমি কিন্তু কোনো গিয়ার টিয়ার কিছু দিলাম না, এই যে দুই হাত ছেড়ে দিলাম। এখন হ্যান্ড ব্রেক যেটা ছিল, জাস্ট হ্যান্ড ব্রেকটা তুলে দিল। এই যে গাড়ি কিন্তু মুভিং করা শুরু করলো। এখানে কিন্তু এক্সিলেটর, কোনো ইঞ্জিনের পাওয়ার কিছুই করা নাই, জাস্ট গাড়িটা অন করা আছে। আর পেছনের যে লাইটগুলো এগুলো জ্বলছে, যে এটা সামনের দিকে আগাচ্ছে। তো এই গাড়ি যে দেখুন মদিনার দিকে অটোমেটিকই চলে যাচ্ছে, এখানে কোনো ফুয়েল কস্ট হবে না, কারণ এই গাড়িটা অটোমেটিক চলে যাচ্ছে, এখানে কোনো ইঞ্জিনের শক্তি নাই, যে কারণে ফুয়েলের কোনো কনজামশন নেই। গাড়িটা চলে যাচ্ছে এবং এটার স্পিড আমি আপনাদেরকে শুধু দর্শক দেখাবো। এই যে দেখুন অলরেডি 30 স্পিড উঠে গেছে। এবং ড্রাইভারদের কাজ হচ্ছে শুধু যে ব্রেক আছে সেই ব্রেকে পা রেখে গাড়িটাকে যাতে এক্সেসিভ মাত্রায় যাতে এটা মানে হাই স্পিডে না উঠে যায়, জাস্ট সেইটাকে কন্ট্রোল করা, অর্থাৎ গাড়িকে কন্ট্রোল করার জন্য তারা শুধু ব্রেকটা ইউজ করে। তো আমরা বলছিলাম শুধু দর্শক যে ড্রাইভার কিন্তু বলতে বলতে সে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো যে রাত্রেবেলা সে যখন এই এলাকায় একবার এসেছিল, তো সে অনেক ভয় পেয়েছিল, এই কারণ কি একেবারে জনমানবহীন শূন্য, এবং সবচেয়ে বড় বিষয় তার গাড়ির উপরে নাকি প্রচণ্ড পানি দিয়ে কে যেন ঢিল মারতেছিল, অনেক পানি। সে বলল যেমন একটা অবস্থা, পরে আমি যেতেই পারি না। তো এই একটা নির্দিষ্ট সীমানা আছে, এলাকা আছে, এরপরে কিন্তু আবার যথারীতি গাড়ির ইঞ্জিন স্টার্ট করতে হয়, তারপর এক্সিলেটর দিতে হয়। এই টোটাল এলাকাটা পর্যন্ত কিন্তু এইভাবেই চলতে থাকে। এবং এই স্পিড, গাড়ির স্পিড কিন্তু একসময় 120, 140 পর্যন্ত উঠে যায়। তাহলে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এখানে কোনো ফুয়েল কস্ট হয় না। তো শুধু দর্শক, কেউ কেউ বলেন যে এই এলাকাটা আসলে জ্বিন দ্বারা নিয়ন্ত্রিত এবং এগুলো জিনেরই কাজ কারবার, আর এই কারণে এই এলাকার নাম কিন্তু ওয়াদিয়ে জ্বিন। এই রহস্যময় জায়গাটার প্রত্যক্ষ সাক্ষী হতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী বা পর্যটক তারা কিন্তু ছুটে আসেন। তো এ নিয়ে আসলে বিজ্ঞানের ব্যাখ্যাই বাটা কি সেটাই আমি আপনাদেরকে জানাবো। তো শুধু দর্শক, বিজ্ঞান বা সায়েন্স তারা যেটা বলছেন, তারা বলছেন যে এখানে আসলে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না, অর্থাৎ ইঞ্জিন বন্ধ রাখলেও এখানে গাড়ি পাহাড়ি ঢালু রাস্তা বেয়ে উপরের দিকে উঠে যায়, অর্থাৎ পানি ঢেলে দিলে গড়িয়ে গড়িয়ে সেই পানি উপরের দিকে চলে যায়। তাহলে এটা কি আসলে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে চলে, নাকি পুরো ব্যাপারটাই মানুষের দৃষ্টিভঙ্গ? কেউ কেউ বলে থাকেন যে এটাতে আসলে আমাদের যে তো এই আসলে ওয়াদিয়ে জিনের যে রহস্য, এটা কিন্তু অনেকেই বলেছেন যে এটা অলরেডি সমাধান হয়ে গেছে, কারণ ওয়াদিয়ে জ্বিন যে আসলে এক ধরনের গ্র্যাভিটি হিল এবং এই ধরনের মাধ্যাকর্ষণ শক্তিকে অগ্রাহ্য করা, অর্থাৎ এরকম গ্র্যাভিটি হিল যে আরও পৃথিবীতে অনেক আছে, এটা কিন্তু বিজ্ঞানীরা অনেকেই বলে থাকেন। তো যাই হোক, তো সেই চৌম্বক শক্তি বা গ্র্যাভিটি হিল বা যেটাই হোক না কেন, এটা আসলে আমার প্রমাণ করার বিষয় না। এটা হচ্ছে কেউ কেউ বলে ইলিউশন ঘটে, মানুষের দৃষ্টি বিভ্রম ঘটে। তো যাই হোক, এই সব কিছু দিয়েই আসলে এই ওয়াদিয়া জ্বিন বা জ্বিনপল্লী মানুষের নিকট একটা রহস্যময় হয়ে থাকে। এবং এই যে আমরা যে ছুটে যাচ্ছিলাম, দেখুন আস্তে আস্তে কিন্তু যখন আমরা শেষের দিকে চলে আসলাম, অর্থাৎ এই এলাকা যখন আমরা প্রায় ছেড়ে চলে এসেছি, ঠিক তখনই কিন্তু এটার স্পিড সেই অনেক হাই স্পিড থেকে ধীরে ধীরে এখন কিন্তু 20-তে চলে এসেছে। এবং একটা সময় হবে যে এই গাড়িটা 20-র পরে এই যে দেখুন আরও কমে যাচ্ছে, একেবারে গাড়িটা জিরো হয়ে যাবে। জিরো হয়ে গেলেই মানে এই এলাকাটা শেষ। খুবই আশ্চর্য বিষয় শুধু দর্শক, এখানে কিন্তু আসলে একটা রহস্য লুকায়িত আছে। তো এই রহস্যটা কি, এটা যুগ যুগ ধরে মানুষ গবেষণা করতে থাকুক, আমরা রহস্যটা নিয়েই মেতে থাকি। তো শুধু দর্শক, এই যে দেখুন গাড়িটা কিন্তু একেবারে থেমে গেল। এখন কিন্তু গাড়িটা কি করতে হবে, আবার নতুন করে স্টার্ট করতে হবে। স্টার্ট করে আবার কিন্তু গাড়িটা চলা শুরু করবে। তো শুধু দর্শক, তো এই যে নতুন করে স্টার্ট করে আমরা আবার চলা শুরু করলাম। তো এই যে ওয়াদিয়া জিনের যে এলাকা, আসলে এটা খুবই একটা ভুতুড়ে পরিবেশ, কেননা চারপাশে কোনো লোকজন নেই আর রাস্তাঘাটটা একেবারেই নীরব, কোনো মানুষজন থাকে না। সেই একই সঙ্গে এখানে কিছু আসলে উল্টো দিকের যে গতিপথ সেগুলো চলে। তো শুধু দর্শক, আমি আপনাদেরকে দেখালাম এটার ধর্মীয় ব্যাপারটা এবং মানুষের জনশ্রুতিটা এবং সায়েন্সের ব্যাপারটা, এর বিচার বিশ্লেষণ আপনাদের হাতে। তো এই বলতে বলতে আমরা শহরের দিকে প্রায় চলে আসলাম, জনমানব এলাকায় লাইটিংস অনেক আছে।
তো এই টোটাল বিষয়টাই আমি আপনাদেরকে সেই দর্শক দেখিয়ে দিলাম। তো এটা আসলে বিজ্ঞানের কি বলে বা আমাদের ইসলামে কি বলে, এটা সমস্ত দিকটাই আমি ব্যাখ্যা করলাম। তো সেই দর্শক, এই vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমি আবার বিদায় নিচ্ছি। আর শুধু দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। একটা সাবস্ক্রাইব করতে বা সাবস্ক্রাইব বাটনে টিপতেও আপনাদের বেশি কষ্ট লাগার কথা না। তো শুধু দর্শক, আজকে এই পর্যন্তই। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আমাকে সাপোর্ট করবেন পরবর্তীতে, যাতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, অনেক মজার ভিডিও আসতে পারি। আল্লাহ হাফিজ।